ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খণ্ড। নাম মাহাত্ম্য। অপরাহ্নে বক্তৃতা আরম্ভ হইল। পরপর দুইজন স্থানীয় বক্তা কিছু বলিবার পরে খিলপাড়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শ্রীযুক্ত যজ্ঞেশ্বর দত্ত কিছু বলিতে আরম্ভ করিলেন। এমন সময়ে একজন আসিয়া কানে কানে শ্রী শ্রী বাবামণিকে একটি দুঃসংবাদ জানাইলেন যে পার্শ্ববর্তী গ্রামে এক উচ্চকুল সম্ভূতা মহিলা আত্মহত্যার জন্য গলায় দড়ি দিয়াছেন। ব্যাপার কি? না, গতকল্যে তাহাকে ভৌমিক বাড়িতে গুরুর প্রসাদ পাইবার জন্য আসিতে দেওয়া হয় নাই, জাতি বিচারে বাধে। শ্রী শ্রী babamoni উদ্বিগ্ন হইয়া বললেন, মুশকিল হল। সঙ্গে সঙ্গে শ্রীযুক্ত কৃষ্ণবন্ধু গোস্বামী ও শ্রীমান জগদিন্দু নারায়ণ শর্মাকে শ্রী শ্রী babamoni পার্শ্ববর্তী গ্রামে পাঠাইয়া দিলেন। বলিলেন, কারো আয়ুষ্কাল পূর্ণ হয়ে গেলে তাকে আর ধরে রাখা যায় না, তবু তোরা যা, যে অবস্থায় মেয়েটিকে পাস কেবল হরি ওম নাম কীর্তন শোনা। উল্লিখিত ভক্তেরা ছুটিয়া যথাস্থানে গেলেন এবং শায়িতাবস্থায় মহিলাটিকে পাইলেন। আত্মীয়েরা উদ্বন্ধনের দড়ি কাটিয়া তাহাকে নামাইয়াছেন, শ্বাস প্রশ্বাস কিছুই নাই। শ্রীযুক্ত কৃষ্ণবন্ধু বলিলেন, প্রাণ থাকুক আর না থাকুক, আমরা ইহাকে নাম শুনাইব। নাম শুনাইতে শুনাইতে কিছুকাল পরে সকলে লক্ষ্য করিয়া বিস্মিত হইলেন যে শরীরে প্রাণের স্পন্দন ফিরিয়া আসিতেছে। সুদীর্ঘ 2 ঘণ্টাকাল নাম কীর্তন করিয়া শ্রীযুক্ত কৃষ্ণবন্ধু ফিরিয়া আসিলে শ্রী শ্রী বাবামণির চরণে সমস্ত ঘটনা বর্ণনা করিলেন। শ্রী শ্রী babamoni বললেন, এটা আমার কোনো বিভূতি নয়, এটা নামের মাহাত্ম্য। সবচেয়ে বড় কথা, মেয়েটির প্রাণ ছিল, তার কারণ ভগবানের কৃপা তার উপরে ছিল। এই ঘটনা উপলক্ষ করে তোমরা কোথাও আমার মহিমা বাড়াবার চেষ্টা করো না। নামের মহিমাতে জীবনে অনেক অসাধ্য সাধিত হয়। সরল বিশ্বাসী আমরা একথা অকপটে এবং বিনা তর্কে বিশ্বাস করি। এই বিশ্বাসটুকুই আমাদের অন্তরের বল, ভরসা ও আশ্বাস।
মানুষের কঠোর তর্ক আর ধারালো যুক্তি আমাদের এই বিশ্বাসটুকুকে যেন কখনো খণ্ডিত করতে না পারে। তবে জানো, অবতারবাদের দাপটে সরল স্বাভাবিক সব ব্যাপারও অলৌকিক হয়ে দাঁড়ায় এবং মানুষকে ভ্রান্তিতে বেড়ে ধরে। নামের মহিমাতে জগতে যেখানে যা কিছু ঘটবে তার জন্য নামকেই তার প্রাপ্য পূজা পেতে দিও। নামকে উপলক্ষ করে আমাদের মতো ক্ষণভঙ্গুর দেহধারী মানুষকে পূজা করার প্রবৃত্তি সৃষ্টি করো না। রাজগঞ্জ, নোয়াখালী, 10ই কার্তিক রবিবার, 1342 বাংলা, 27শে অক্টোবর 1935 ইংরাজি। হরি ওম।